ধ্বংসলীলাও কি কখনো উপভোগ্য হয়ে উঠতে পারে? একটা শহর যখন ধ্বংস হয়ে যায়, মৃত্যুর হাহাকার যখন বাতাসে মিশে থাকে, তখনও মানুষ কেন সেখানে ছুটে যায়? কেন মৃত্যুর ছায়ায় দাঁড়িয়ে কেউ হাসি মুখে তোলে সেলফি? আজ আমরা জানব এই অদ্ভুত আকর্ষণের নাম ডার্ক ট্যুরিজম। উত্তর ইউক্রেনের স্লাভুটিচ শহর, শহরের কেন্দ্রে বিশাল ওয়াচ টাওয়ারটি প্রতি ঘন্টায় বেজে ওঠে ঘন্টার ধ্বনি, যা ভেঙে দেয় চারপাশের নীরবতা। এ যেন এক ঘোষণার সুর, আমরা এখনো বেঁচে আছি। কিন্তু এই শহরের প্রতিটি ইট পাথরের সঙ্গে জড়িয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস। সেই ইতিহাসের নাম চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল একটি বিস্ফোরণে মুছে যায় প্রিপিয়াত শহর। পঁয়তাল্লিশ হাজার মানুষকে হতে হয় ঘর ছাড়া। সোভিয়েত কর্তারা বলেছিলেন তিন দিনের মধ্যে ফিরতে পারবে তারা, কিন্তু কেউ ফেরেনি।
ফলো করুন Bartaman.